তাই শরীর কি করেছিল? ক্ষুধা পায় যখন বসে কাঁদছিল বাইরে একদিন চক্ষু, তখন আল্লাহ পাক তাদের কান্না শুনে একটি দুটি বাঘ পাঠিয়ে দিয়েছিল। সে বাঘের পৃষ্ঠে শুয়ার হয়ে গিয়েছিল সেই কিনা শহরে। ও চলো যাই, চলো যাই গো, কিনালা শহরে চলো যাই,
চলেন চলেন।
ও চলো যাই, চলো যাই গো, কিনালা শহরে চলো যাই, চলো যাই গো, শহরে চলো যাই। তাই বাঘের পৃষ্ঠে শুয়ার হয়ে, বাঘের পৃষ্ঠে শুয়ার হয়ে ওইটা থুকু চলে যায়, চলে যায়, চলে যায় গো, কিনাল শহরে চলো যায়।
বলেন না, বলেন না।
তাই বাঘের পৃষ্ঠে শুয়ার হয়ে, বাঘের পৃষ্ঠে শুয়ার হয়ে ওইটা কিনাল শহর যায়, চলো যাই, চলো যাই গো, কিনাল শহরে চলো যাই। ওই দিকে তো কিনাল শহরের, বলি কিনাল শহরের কাঙ্গাল, ওটা কি করিল ভাই, চলো যাই, চলো যাই গো, কিনাল শহরে চলো যাই।
আজ আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছে। এদিকে সন্তান বলে, জননী, তুমি আমাকে আর খেতে দেবে না মা। আর আমি কোথাদিন আমি স্বামীকে ভুগিয়ে রাখবো? আজ আমার প্রাণের স্বামী সুস্থ হয়ে পড়েছে। বলো না দরবার, আজ আমি কেমন করে তাদেরকে আমি সইব দাবা? একটি বার আমায় বলে দাও, একটি বার তুমি আমায় দয়া করো, ও দয়া করো, ও আল্লাহ, আল্লাহ দয়া করো মোরে। ও কেমন করে সইব আল্লাহ ভালো দয়া করে। বলো না একবার, আজ আমি কেমন করে সইব? তুমি আমার সইব সত্যটুকু দিও একবার, একবার সইব আমাকে দিও না। আজ আমি একেবারে, আজ আমি কেমন করে, আজ আমার প্রাণের সইব অসুস্থ হয়ে যাচ্ছি, আজ আমি কেমন করে সইব?
দুঃখবতী,
স্বামী গো,
আজ আমার যেন শরীরটা পড়ে যাচ্ছে।
না গো
আমি আমার সন্তানের মুখে আমি 3 দিন ধরে কোনো অন্ন তুলে দিতে পারিনি। কিন্তু কেমন করে আমি ঘরের করে পড়ে থাকবো বলো?
ওগো স্বামী, তুমি বিছানায় থাকো না, একটিবার বিছানায় থাকো।
আমি তো পারছি না। ওর কলমে নাই কালি, আমার এই পড়া কপালে
স্বামী, স্বামী গো,
এত দুঃখ দিলি রে, কলমে কি নাই
স্বামী,
কলমে নাই কালি, আমার পড়া কপালে এতই দুঃখ দিলি রে, কলমে কি নাই কালিয়ে।
স্বামী, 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 না, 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 স্বামী, স্বামী,
ওই আপন ভেবে ধারে ছিলাম সর্বমহতে জানে, তবে কেন আমার কর্মে
না,
এতই দুঃখ দিলে বলো কি নাই কালিয়ে, বিধি বলো কি নাই কালিয়ে।
স্বামী,
আমি পারছি না।
স্বামী,
দুঃখবতী,
স্বামী,
আজ 3 দিন থেকে আমার সন্তানের মুখে আমি কোনো অন্ন তুলে দিতে পারিনি, আর তুমি কি না বলছো আমাকে ঘরের কোণে পড়ে থাকতে?
যাও স্বামী, স্বামী, না,
ওই আমি পারবো না দুঃখবতী। তারপর তাহলে কি বলছি জানো? আমি যাবো সেই জঙ্গলে, সেই জঙ্গলে কিছু কাঠ সংগ্রহ করে ওই বাজারে বিক্রয় করে আমার সন্তানের জন্য আমি কিছু খাবার কিনে নিয়ে আসবো দুঃখবতী।
না, না, স্বামী,
দুঃখবতী,
ওগো আমি কি
দুঃখবতী,
তোমার
দুঃখবতী,
স্বামী,
তোমার পুঁজি আমি।
তোমার
সত্যবতী,
এইসব ঘুমে টুমে হচ্ছে না তো কি? না গো, ঘুমে আসছে তো, ঘুমে তো অসুবিধা হবে না। হ্যাঁ, 1 ঘন্টা হলো, 1 ঘন্টা হলো।
তুমি এমন করে কথা বলো, আমি সহ্য করতে পারবো না। তাই কি বলছি জানো?
স্বামী
তাই কি বলছি জানো? আজ আমি জানি না আজ তোমাকে কোন পুত্রের ফলে স্ত্রী রূপে পেয়েছিলাম, তাই তো তাদেরকে তুমি একটু বুঝে রাখো।
স্বামী,
আমি যাবো আর আসবো সত্যবতী, আমি যাবো আর আসবো, আমি যাবো আর আসবো।
বেশ বেশ, তারপরে স্বামী আজ আমি ঘরেই করে বসে থাকবো, আমি বসে থাকবো।
আসলে ওইভাবে কেউ উঠবেন না, আমি বলে দিচ্ছি, আসলে ওইভাবে কেউ উঠবেন না, অভিনয় ডিস্টার্ব হবে।
মুর্শিদ চলেন চলেন, খিদে লেগে গেল, আর কতক্ষণ করতে পারছি না। চলেন, আর কত হাঁটাবেন?
ওই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে,
হ্যাঁ, ওই বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা লোকটা আপনি, ওইটা ওই যে তালের পাতার কুরু আর ওই যে খ্যার যাচ্ছে সব ঝেড়ি ঝেড়ি, ওই বাড়িতে গেলে খেতে পাবো তো?
ওটি আমার ভক্তের বাড়ি। আরে হ্যাঁ হ্যাঁ, বাজবে আছে।
চলেন, যখন বলছেন চলেন দেখি।
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে আছেন গো মা?
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উষা আল্লাহ গো মা, উষা আল্লাহ
কে বাবা?
এটা কি হলো?
বললাম, উষা আল্লাহ।
বাবা হয়তো আমি জানি না আজ কেন আমার এই বাড়িতে যেন আমাকে মনে করে।
ও মা, আমরা 3 দিনকার ভুকা মা গো, 3 দিন খেতে পাইনি, ওই পেটে জ্বালা সহ্য না করতে পারি মা, তোমার বাড়ি চলে এসছি মা, দুটি খেতে দাও মা।
বাবা গো, ওগো বাবা, বাবা জানো বাবা, আজ আমার ঘরে তিনটি সন্তান রয়েছে, আজ আমি তাদেরকে কিছু খেতে দিতে পারিনি। আমার ঘরে কোনো খাবার নেই বাবা, আজ আমি তোমাদের কি খেতে দেবো বাবা?
মা গো, আজ বড় আশা করে এসেছি মা, আমাদেরকে যখন খেতে দিতে পারলি না, এক গ্লাস পানি অন্তত দে মা।
না বাবা, বাবা,
ও মা, গলা শুকিয়ে গেল মা, দাও মা এক গ্লাস পানি দাও মা গো।
বাবা, আমি জানি বাবা,
হ্যাঁ মা,
কোনো মানুষের পানি পিপাসা হয়,
হ্যাঁ
পিপাসা, কিন্তু জানো বাবা, আজ আমার ঘরে যে ঘটিটা রয়েছে সেই ঘটিটা ফুটো হয়ে গেছে বাবা, সেই ঘটিতে যে পানি আসবে না, সেই ঘটিতে পানি আসবে না।
শুকিয়ে দিচ্ছে মা। কি হয়েছে মা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুর্শিদ বলছে গরিব বাড়ি, আমার বাড়িতে কিছু তো পত্র নেই, একটা ফুটো গিলাস, তাতে তো পানি যাবে না। তো মুর্শিদ এক কাজ করেন, চলেন চলে যায়, আরো অনেক বাড়ি আছে।
বেশ, আমি দুটো কথা বলে চলে যাবো।
বেশ বলেন।
মা গো, ওগো জননী মা, আজ বড় আশা করে এসেছিলাম মা, তুই যখন আমায় খেতে দিতে পারলি না, তখন একটি কথা বলে যাচ্ছি মা, কিরু যখন বাড়িতে আসবে তাকে বলবি সানাইনগর থেকে তার মুর্শিদ এসেছিল।
বলো মা, বলো মা,
বাবা,
চলেন চলেন চলেন।
ও আমার আব্বা গো, ও আমার মুর্শিদ গো, ওই আমি কি দিয়ে জীব
বলো না, বলো।
দিন হইতে আছি গো আপা আমি না আরে, ওই আপা আমি না আরে। দিন হইতে আছি গো মুর্শিদ আমি না আরে, ও মুর্শিদ আমি না আরে। ওগো কি দিয়ে বাজি গো মুর্শিদ, কি দিয়ে বাজি গো মুর্শিদ, কি মায়া আছে গো আমি কেমন বুঝিব গো তোমারে, আমি কি দিয়ে বুঝিব তোমারে। আমার মতো জনম দুঃখী কেউ নাই সংসারে, ও মুর্শিদ কেউ নাই সংসারে। কেমনে সহিব গো মুর্শিদ আমারে গো, আমি কেমনে বুঝিব তোমারে, আমি কেমনে বুঝিব তোমারে।